আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দর্শক, আজকে একটা নতুন video নিয়ে আসলাম, জান্নাতের ঐশ্বর্য। জান্নাতে আমরা কীরকম ফল ফলাদি পাবো, কীরকম খাবার পাবো, তা আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানিয়ে দিয়ে গেছেন। একদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একটি গ্রামের লোক আসলো এবং তাকে প্রশ্ন করলো, হে আল্লাহ রসুল, আপনি কি বলতে পারেন জান্নাতে খেজুর থাকবে কিনা? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হ্যাঁ, জান্নাতে খেজুর থাকবে। এক একটা জান্নাতের খেজুরের কত বড় বেশি হবে? আল্লাহ রসুল বললেন, এক একটা জান্নাতের খেজুরের বিচি হবে বারো হাত লম্বা। সুবহানাল্লাহি বিহামদি। তদ্রূপ অন্য একটি লোক এরকম ভাবে আরেকটা প্রশ্ন করলো যে, ইয়া রাসূলুল্লাহ, জান্নাতে কি আঙ্গুর হবে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হ্যাঁ, আঙ্গুরও হবে। লোকটি বলল, তাহলে আঙ্গুরের আকার কত বড় হবে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে, তোমার বাবা কি কোনো বড় ছাগল জবাই করেছে? তার চামড়া কি কোনো সময় ছাড়িয়েছে? তিনি বললেন, হ্যাঁ। তারপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞাসা করছেন যে, ওই চামড়া দিয়ে কি তোমার বাবা কি পোশাক বানিয়েছেন? তিনি বললেন, হ্যাঁ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে, তোমার বাবা যে পোশাকটা বানিয়েছে যত বড়, ওই রকম ভাবে হবে খেজুরের এক একটা অংশ। সুবহানাল্লাহি বিহামদি। লোকটা খুশি হয়ে বলল যে, তাহলে তো আমার জন্য আর আমার স্ত্রীর জন্য এটাই যথেষ্ট। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, না, তোমার জন্য এবং তোমার স্ত্রীর জন্য তো হবেই, এবং তোমার পুরা গোটা কওমের জন্য এটা পুরোপুরি যথেষ্ট হয়ে যাবে। সুবহানাল্লাহ।
বিহামদি।
আল্লাহ তাআলা সবসময় চায় তার বান্দাবান্দিরা যেন জান্নাতে যাক, কারণ আল্লাহ তাআলা জান্নাত বানিয়েছেন মুমিনদের জন্য। আর আল্লাহ তাআলা এটাও বলবেন, যাও জান্নাতবাসীরা তোমরা জান্নাতে যাও, হাসো উল্লাস করো, তোমরা আনন্দ উল্লাস করো, জান্নাতের এই প্রান্ত থেকে ও অন্য প্রান্তে চলে যাও, মজা মাস্তি করো, যা মন চায় তাই করো। আল্লাহ তাআলা যেই খাবারটাকে দুনিয়ার ভিতরে হারাম করেছিল সেই খাবারটাকে আল্লাহ তাআলা জান্নাতে হালাল করে ঘোষণা দেওয়া হবে। আল্লাহ তাআলা বলেছিল গান শোনা হারাম, সেই গানকেও হালাল করে দেওয়া হবে। যেই সমস্ত জিনিসগুলা ছিল হারাম সেই সমস্ত জিনিসগুলা আল্লাহ তাআলা জান্নাতে হালাল করে দেবে। তাই প্রিয় দর্শক, সবসময় আমরা চাইবো জান্নাত। আল্লাহ তাআলা যেন আমাদেরকে জান্নাতে কামিয়াবি দান করুক। যদি আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর আমাকে আপনারা যদি ভালোবাসা দেন তাহলে আপনাদের সামনে নতুন নতুন video নিয়ে সামনে আসবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।